নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন নন্দিতা ঘোষ রচিত chotogolpo টুকুর দিনরাত্রি। নন্দিনী রায় হাসপাতালে রাউন্ড দিতে দিতে বারবার আজ বড় বেশি অন্যমনস্ক হয়ে পড়ছিল। হাসপাতালে প্রতিটি মানুষই জানে ডাক্তার নন্দিনী রায় নিজের কাজ সম্পর্কে খুব সচেতন। প্রত্যেকটি রুগী সম্পর্কে তার সজাগ দৃষ্টি, অপরিসীম মমত্ববোধ। ডাক্তারি শুধু তার কাছে পেশা নয়, এটিকে সে তার সামাজিক কর্তব্য বলেই মনে করে। তবে নন্দিনী আজ কেন এত চঞ্চল? বাড়িতে সে তার একমাত্র পিতৃহীন কন্যা টুকুকে একা রেখে এসেছে। গত 4-5 দিনের জ্বরে টুকু বড় দুর্বল হয়ে পড়েছে, তাই তাকে আজ সে স্কুলে যেতে দেয়নি। তার সবসময়ের কাজের মেয়েটি মানদা দিন কয়েকের ছুটি নিয়ে বাড়ি গেছে। তারপরেই টুকু পড়ল জ্বরে। এদিকে বাইরে অঝোরে বৃষ্টি পড়েই চলেছে, কিন্তু আশ্বিন মাস শুরু হয়ে গেছে। গত কয়েকদিন আগেই বর্ষণ ক্লান্ত আকাশ কালিমামুক্ত হয়ে শরতের আবহাওয়ায় সৃষ্টি হয়েছিল। নির্মল আকাশে শরতের টুকরো সাদা মেঘের দল খেলা করে বেড়াচ্ছিল। সল্টলেকের খালি প্লটগুলোতে কাশের অজস্র গুচ্ছ মাথা নেড়ে আসন্ন পুজোকে যেন অভ্যর্থনা জানাচ্ছিল। কিন্তু গতকাল সকাল থেকেই আকাশ আবার কালো মেঘের আড়ালে মুখ লুকিয়েছে। সারাদিন একবার সূর্যের দেখা মেলেনি। একঘেয়ে বৃষ্টিতে মনটা যেন বিষণ্ণ হয়ে উঠছিল। অবশ্য বিষণ্ণ হওয়ার কারণ নন্দিনীর জীবনে 4 বছর আগেই ঘটে গিয়েছে। নন্দিনী যখন হাউস স্টাফ, তখন ব্যাংকের অফিসার মনোজের সঙ্গে তার আলাপ হয়েছিল। সেই আলাপ ধীরে ধীরে ঘনিষ্ঠতায় পর্যবসিত হয়। তারপর নন্দিনী আর মনোজ বিয়ে করে সুখের নীড় রচনা করেছিল বাঙ্গুর অ্যাভিনিউতে। ব্যাংক থেকে ধার নিয়ে মনোজ একটা ছোট বাড়িটি তৈরি করেছিল। মা তখন বেঁচে। বিয়ের সময় পুত্রবধূকে তিনি সাদরে গ্রহণ করেছিলেন, কিন্তু বিয়ের 2 বছরের মধ্যে তিনি মারা গেলেন। ততদিনে নন্দিনীর কোলে এসেছে টুকু। নন্দিনী নিজেও বাল্যেই পিতৃহীন। মা দিল্লি প্রবাসী ভাইয়ের কাছে থাকেন। মা মারা যাওয়ার পর মনোজ ভেঙে পড়েছিল, কিন্তু স্ত্রী আর সন্তানের মুখের দিকে তাকিয়ে সে ধীরে ধীরে নিজেকে সামলে নিল। তারপর হঠাৎ ম্যালিগনেন্ট ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে মনোজ যেদিন নিজের স্ত্রী কন্যার কাছ থেকে চিরবিদায় নিল, সেদিন নন্দিনী দিশেহারা হয়ে পড়ল। মাত্র 5টি বছরের মধ্যে তার বিবাহিত জীবন নিঃশেষ হয়ে গেল। স্মৃতিচিহ্ন হিসেবে রইল শুধু টুকু। টুকু ছিল মনোজের নয়নের মণি। টুকুর জন্মের পরে মনোজের বন্ধু বান্ধবেরা কেউ বা ক্ষুব্ধ হতো, কেউ বা পরিহাস করত। কারণ যে মনোজ ছিল একান্ত বন্ধুবৎসল, বন্ধুদের সঙ্গে গল্পগুজব না করলে যার একটি দিনও কাটত না, সে এখন নিজেকে প্রায় আবদ্ধ করে ফেলেছে বাড়ি আর অফিসের সীমানার মধ্যে।
বাড়ি ফিরে জামাকাপড় বদলেই মেয়েকে নিয়ে তার খেলা আর আমোদ শুরু হতো। ছোট্ট টুকুকে নিয়ে যখন সে লোফালুফি করত, তখন নন্দিনী মাঝে মাঝে ভয় পেত। মনোজের ছেলে মানুষই যেত বেড়ে। সেই আনন্দের উৎসটি চিরতরে বন্ধ করে দিয়ে মনোজ কোথায় পালিয়ে গেল? টুকুই এখন নন্দিনীর জীবনের একমাত্র অবলম্বন। কিন্তু কতটুকু সময়ই বা সে মেয়েকে দিতে পারে? হাসপাতাল ছাড়া দুটি নার্সিংহোমের সঙ্গে সে যুক্ত। তবে ছোট হলেও মেয়ে তার খুব বুঝদার। এই বয়সেই মায়ের সম্বন্ধে সে সদা সতর্ক। মার কষ্ট লাঘব করার জন্য টুকু সবসময় উন্মুখ। কাজের লোক না থাকলে ঘরের কাজেও মাকে সাহায্য করতে যতটা সম্ভব সে চেষ্টা করে। আজ হয়তো নন্দিনী টুকুকে একা বাড়িতে রেখে কাজে আসত না। সকাল থেকেই জোর বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছিল, কিন্তু কয়েকজন গুরুতর রকমের অসুস্থ রোগীকে দেখা একান্ত দরকার বলেই সে হাসপাতালে এসেছিল। সকালে উঠে দ্রুত হাতে ঘরের কাজকর্ম রান্নাবান্না সেরে নিজে খেয়ে মেয়েকে খাইয়ে নন্দিনী হাসপাতালে এসেছে। নতুন কেনা একটি গল্পের বই টুকুকে দিয়ে তার গায়ে মাথায় হাত বুলিয়ে সে বলে এসেছে, তুমি গল্পের বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়ো সোনা, আমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসব। কিন্তু বাইরে বৃষ্টির ধারা ক্রমশ আরও ঝেঁপে আসছে। এর মধ্যেই রাস্তায় জল জমে গিয়ে যানবাহনের বিভ্রাট শুরু হয়েছে। দ্রুত হাতে হাসপাতালের কাজ সারছে নন্দিনী। কেসটা একটু জটিল। মেয়েটিকে দিন কয়েক আগেই হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আজ অপারেশন করতে করতে টুকুর জন্মের দিনটির কথা নন্দিনীর বারবার মনে পড়ছিল। তাকে নার্সিংহোমে ভর্তি করিয়ে দিয়ে মনোজের সে কি ছটফটানি। শেষে মেয়ের মুখ দেখে সে শান্ত হলো, উল্লসিত হলো। মেয়েকে দেখেই সে বলে উঠল, আরে এ যে হাত পানারা সুন্দর একটা টুকটুকে পুতুল। কিন্তু আজ মনোজ কোথায়? কেন সে তাদের ফাঁকি দিয়ে এত তাড়াতাড়ি পালিয়ে গেল? নন্দিনীর চোখ দুটো জলে ভরে আসছিল, কিন্তু অন্য ডাক্তার আর নার্সেরা অপারেশন থিয়েটারে ডাক্তার রায়ের চোখে জল দেখে বিস্মিত হবে। নন্দিনী নিজেকে সংযত করল। হাসপাতালের কাজ সব শেষ করে নন্দিনী যখন রাস্তায় এসে দাঁড়ালো, তখন সে চোখে অন্ধকার দেখল। এই বিকেলেই যেন সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে। রাস্তায় এক হাঁটু মতো জল, যানবাহন প্রায় বন্ধ। তার টুকু এতক্ষণ একা একা কি করছে? কেমন করে সে সেই বাঙ্গুরে পৌঁছবে যেখানে এক ঘন্টা বৃষ্টি হলেই জল জমে যায়? মেয়ের কাছে দ্রুত পৌঁছাবার জন্য তার মন হাহাকার করে উঠল। নন্দিনীর নিজের ছোট একটা গাড়ি আছে, কিন্তু গত কয়েকদিন হলো মেরামতের জন্য সেটিকে গ্যারেজে পাঠানো হয়েছে। তার ইচ্ছে ছিল আজ কাজ সেরে দ্রুত ট্যাক্সিতে বাড়ি ফিরবে, কিন্তু কোথায় ট্যাক্সি? রাস্তায় যে পরিমাণ জল জমেছে তাতে ট্যাক্সি পাওয়া অসম্ভব। শুধু অনেকক্ষণ পর পর এক একটি প্রাইভেট বাস হাঁক দিয়ে পথচারীদের গায়ে জল ছিটিয়ে রাস্তার জমা জলে ঢেউ তুলে ছুটে চলেছে। নন্দিনীর মানসিক অবস্থা বুঝে হাসপাতালের সহকর্মী ডাক্তারেরা বলেছিলেন, আপনি একটু অপেক্ষা করুন, হাসপাতালের অ্যাম্বুলেন্স আপনাকে পৌঁছে দেবে।
কিন্তু নন্দিনী শুনল দুটি অ্যাম্বুলেন্সই বের হয়ে গেছে। এই জলরাশি ভেদ করে তারা যে কখন ফিরবে তার কোনো ঠিক নেই। মেয়ের জন্য একান্ত ব্যাকুল আর চঞ্চল হৃদয় নিয়ে তার পক্ষে আর অপেক্ষা করা সম্ভব নয়। সে ছাতা খুলে রাস্তায় বের হয়ে পড়ল। আজ সকালে মা যখন কাজে বের হয়ে গেল তখন টুকুর মনটা অভিমানে ভরে উঠেছিল। এই ছোট জীবনে মাই তার একমাত্র অবলম্বন। বাবাকে সে চিনেছে শুধু ছবি দেখে আর মার মুখে তার গল্প শুনে। দিল্লি থেকে মাঝে মাঝে মামা আসেন, দিদা আসেন, কিন্তু তাঁরা তো ক্ষণিকের অতিথি। চোখে ছানি পড়েছে, ভালো দেখতে পান না। তাই মা তাকে নিজের কাছে রাখতে সাহস করেন না। এই ফাঁকা বাড়িতে কে তাঁর দেখাশোনা করবে? টুকুর বাবাও ছিলেন একমাত্র সন্তান, তাই পিতৃকুলের দিক থেকেও সে একা। এই একক জীবনে টুকু অভ্যস্ত হয়ে পড়েছিল। কিন্তু আজ শরীর খারাপ, স্কুলে যেতে পারেনি। তাই টুকুর মনের ওপর একাকিত্বের একটা বোঝা যেন চেপে বসেছিল। যাই হোক, মা হাসপাতালের উদ্দেশ্যে যখন রওনা হয়ে গেল, টুকু তখন নতুন কেনা গল্পের বইটা পড়তে পড়তে ঘুমিয়ে পড়ল। দুর্বল শরীরে ঘুমটা একটু গাঢ়ই হলো। তার ঘুম যখন ভাঙল দেখল প্রায় 4টে বাজে। কিন্তু টুকুর মনে হলো সন্ধ্যা হয়ে গেছে। সে উঠে আলো জ্বালিয়ে ঘড়ি দেখল। মার রেখে যাওয়া খাবার খেয়ে দরজা একটুখানি ফাঁক করে দেখল তাদের সামনের উঠোনে জল জমে গেছে। বৃষ্টির ছাঁট লাগতেই সে তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিয়ে আবার গল্পের বই নিয়ে বসল। মনে মনে ভাবতে লাগলো, মা নিশ্চয়ই ঘন্টা দুয়েকের মধ্যে এসে পড়বে। টুকু যখন অধীরভাবে মায়ের পথ চেয়ে আছে, নন্দিনী তখন বাস স্টপে কিছুক্ষণ প্রতীক্ষা করে আবার জল ভেঙে হাঁটতে শুরু করেছে। চোখে তার হাই পাওয়ারের চশমা। বৃষ্টির ছাঁটে চশমার কাঁচ দুটি ঝাপসা হয়ে যাচ্ছে, কিন্তু পায়ের নিচে জলের তোড়, ওপরে প্রবল বৃষ্টির ধারা অগ্রাহ্য করে নন্দিনী হেঁটে চলেছে। একবার হোঁচট খেয়ে পড়ে যেতে যেতে কোনো রকমে সে নিজেকে সামলে নিল। বেশ কিছুক্ষণ হাঁটার পর কোনো ক্রমে একটা ৪৫ নম্বর বাসের ঝুলন্ত ভেজা মানুষদের ভিড় ঠেলে সে ভেতরে উঠে পড়ল। কেউ বা ভ্রু কোঁচকালো, কেউ বা একটু কটূক্তি করল। নন্দিনীর ভাগ্য ভালো, শিয়ালদার কাছে একটা লেডিস সিটে সে জায়গা পেল। শ্রান্তিতে আর উদ্বেগে তার শরীর তখন ভেঙে পড়েছে। টুকুর কথা ভাবতে ভাবতে নন্দিনীর মনে পড়ল নিজের শৈশবের কথা, বাল্যের কথা। টুকুর মতো সেও বাবাকে হারিয়েছিল নিতান্ত অল্প বয়সে। তখন তার বয়স 10 আর ছোট ভাই বুবুনের বয়স 6। নন্দিনীর মা ছিলেন সেকালের বিএ পাশ। কোনো ক্রমে একটি ছোট মফস্বল শহরে শিক্ষিকার কাজ পেয়ে তিনি ছেলে মেয়েদের নিয়ে সেখানে চলে গিয়েছিলেন। তখন তাদের জীবন সংগ্রাম যেমন ছিল তেমনি আনন্দও ছিল। মা একটি ছোট বাড়ি পেয়েছিলেন। সামনে ছিল লাল সুরকি ঢালা পথ, দুদিকে দুটি গাছ, একটি রাধাচূড়া আর একটি কৃষ্ণচূড়া। গাছ দুটি যখন ফুলে ফুলে ছেয়ে যেত তখন কি ভালোই না লাগতো। সেখানকার বর্ষা এত নিষ্ঠুর বলে মনে হতো না। বিশেষ করে গ্রীষ্মের পর প্রথম বৃষ্টির ছোঁয়া লেগে মাটি থেকে যে সোঁদা গন্ধ উঠে আসত, সে গন্ধ তার বড় প্রিয় ছিল। আর প্রিয় ছিল শীতের ভোরে মায়ের হাত ধরে দুই ভাই বোনের বেড়াতে যাওয়া।
শহরটি নামে শহর হলেও ছিল গ্রাম ঘেঁষা। ভোরের খেজুর গাছ থেকে তখন রসের হাঁড়ি নামানো হতো। সে রস খাওয়ার জন্য তার দুই ভাই বোন উন্মুক্ত হয়ে থাকতেন। সেসব দিন আজ স্বপ্নের মতো মনে হয়। তার মা তাদের চাকরি করে মানুষ করেছেন, কিন্তু টুকুর মতো কখনো এমন নিঃসঙ্গ জীবন তাদের যাপন করতে হয়নি। ভাবতে ভাবতে নন্দিনী দীর্ঘ নিঃশ্বাস ফেলল। গল্পের বই টুকুর বড় প্রিয়, কিন্তু আজ সে বইতে কিছুতেই মন বসাতে পারছে না। বৃষ্টির দাপটে ঝোড়ো হাওয়ায় দরজার কপাট আর জানালার কাঁচের সারসি কেঁপে উঠছে। টুকু মনে মনে অস্বস্তি বোধ করছে। টুকুর অস্বস্তি ধীরে ধীরে ভয়ে পরিণত হলো। এক একবার দরজার হাওয়ায় আর বৃষ্টির ছাটের ধাক্কা লাগে। টুকুর মনে হয় মা বোধ হয় এসে গেল। টুকু একবার দরজা খুলে দেখল, উঠোনে জল বাড়তে বাড়তে দুটো সিঁড়ি ডুবে গেছে। আস্তে আস্তে তার মনটা গভীর অভিমানে ভরে ওঠে। মা এখনো আসছে না কেন? মা তো জানে তার শরীর ভালো না, এই ঝড় বৃষ্টিতে তার বুঝি একা একা ভয় করে না? সে আবার গল্পের বই নিয়ে সোফাতে গিয়ে বসে। এবার সে নিজে নিজে সাহস সঞ্চয় করে চেষ্টা করে। মার মুখে সে শুনেছে, দেশ যখন ইংরেজের অধীন ছিল তখন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তার এক মামা কেমন বীরের মতো প্রাণ দিয়েছিল। যার মামা এত সাহসী ছিলেন, সে মেয়ে কেন এত ভীতু হবে? আস্তে আস্তে 8টা বাজে। এবার টুকুর কান্না পেতে লাগলো। আজ সে রাতে খাবে না। মা অনেক করে সাধলে, অনেক আদর করলেও না। তারপর কি মনে করে সে উঠে গিয়ে খাবার টেবিলটা গুছিয়ে রাখলো। খাবার দুটো থালা ধুয়ে উপুড় করে রাখলো। খাবার টেবিলে বসে বসে সে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিল। হঠাৎ দরজার আওয়াজ পেয়ে সে চমকে উঠল, কিন্তু দরজা খুলল না। ভাবল এবারেও নিশ্চয়ই হাওয়ার শব্দ। তারপর ডাক শুনল, টুকু আমি এসেছি, দরজা খোল। টুকু দরজা খুলে লাফিয়ে উঠে দেখে তার মামনি দাঁড়িয়ে আছে। সমস্ত জামাকাপড় ভেজা, টপ টপ করে জল পড়ছে। নন্দিনী মেয়েকে বলে, খুব রাগ করেছিস তো, ভয় পেয়েছিলি নাকি? মায়ের সিক্ত শ্রান্ত চোখ মুখ দেখে রাগ অভিমান ধুয়ে মুছে গেল। সে তাড়াতাড়ি মায়ের হাত থেকে ভেজা ছাতা আর ব্যাগটা নিল, মাকে তোয়ালেটা এগিয়ে দিল। স্নান সেরে শুকনো জামাকাপড় পরে নন্দিনী বাথরুম থেকে বের হয়ে এসে দেখল খাবার টেবিলে টুকু খাবার সাজিয়ে ফেলেছে। মেয়ের কপালে ছোট্ট একটা চুমু খেয়ে মেয়ের সঙ্গে খেতে খেতে সে তার বাড়ি ফেরার কাহিনী শোনাতে লাগলো। কেমন করে অনেকটা পথ জলের মধ্যে দিয়ে হেঁটে একটা প্রাইভেট বাসে কিছুটা এসে তারপর 15 টাকা রিক্সা ভাড়া দিয়ে সে বাড়ি ফিরেছে। শোয়ার আগে নন্দিনী ঘড়িতে অ্যালার্ম দিল। কাল আবার সকালে উঠে কাজ সেরে হাসপাতালে যেতে হবে। আজ যার অপারেশন করে এসেছে সেই মেয়েটির অবস্থা ভালো নয়, তাকে দেখতে যেতেই হবে।
মা শুয়ে পড়ার পর টুকু মশারির ধারগুলো গুঁজে দিল। তারপর মায়ের ক্লান্ত মুখখানার দিকে তাকিয়ে তার মন অসীম মমতায় ভরে উঠল। মা অ্যালার্ম দিয়েছিল 6টায়, সে আস্তে আস্তে কাঁটাটা ঘুরিয়ে 6:30 করে দিল। মা অন্তত আধ ঘন্টা বেশি ঘুমোতে পারবে। সদর দরজাটা ঠিকমতো বন্ধ করা হয়েছে কিনা দেখতে এসে টুকু একবার দরজা খুলে বাইরে এসে দাঁড়ালো। চাঁদ একটুখানি উঁকি দিচ্ছে। সেই চাঁদের আলোয় উঠোনের জমা জল ঝিকমিকিয়ে উঠছে। টুকুর হঠাৎ চোখে পড়ল বৃষ্টির জলে ভাসতে ভাসতে একটা ছোট্ট কাচের শিশি তাদের সিঁড়ির পাশে আটকে আছে। তার উপর চাঁদের আলো পড়ে চিকচিক করে উঠছে। এতক্ষণের ভয় আর উদ্বেগ কেটে গিয়ে এবার হঠাৎ টুকুর সুন্দর দুটি চোখ দু ফোঁটা জল চিকচিক করে উঠল। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।